নমস্কার বন্ধুরা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো তিরিশ তারিখ। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে এখন ব্যাগপত্রগুলো একটু খুলে খালে গুছিয়ে নেব। তার কারণ আবার দুদিন পরেই তো আমার কাজ, সেই জন্য আর গোছানো টাইম হবে না।
এমন নয় যে এখানে কিছু পাওয়া যায় না, এখানে সবই পাওয়া যায়, কিন্তু ওই বড়িটা আমি এখানে পাইনি, সেজন্য বড়িটা আমি বেশি করে নিয়ে এসেছি। আর সাথে চানাচুর, চিড়ে ভাজা, চাল ভাজা, এগুলো হচ্ছে কি বলুন তো, এই যখন দেশ থেকে এসেছি এরপরে প্রত্যেক দিন বিকালে একটু চা দিয়ে একটু একটু করে খাবো, তো মনে হবে যে না দেশের জিনিস খাচ্ছি, তো সেই জন্যই অল্প অল্প করে সব নিয়ে এসেছি। আর বিশেষ করে আমি কিছু মশলা নিয়ে এসেছি। গোছানো গাছানোর সাথে রান্নাটাও শুরু করে দিয়েছি। আর আজকে এক তরকারি ভাতই করব। ওই যে মাটনের ওই মেটে যেটা নিয়ে এসেছিলাম, ও আবার খেতে ভালোবাসে, তো সেই জন্য ওইটাই একটু আলু দিয়ে কষা কষা করব। গোছানো গাছানো হবে, সাথে রান্নাটাও হতে থাকুক।
আমার দিদি আমার মেয়েকে এই টিফিন বক্সটা দিয়েছে, তার কারণ টুকিটাকি কোথাও গেলে পরে ওর জন্য কিছু জিনিস নিয়ে যেতে হয়, তো সেই জন্য দিদি আবার ওকে এই টিফিন বক্সটা দিয়েছে।
ভালোবাসা যে সবসময় দামি কোনো উপহার দিলেই প্রমাণ হয় তা কিন্তু একদমই নয়। আমার কাকু উনি খুব ভালো মতন জানে যে আমি ওনাদের গাছের আম খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য আসার আগের দিন উনি মনে করে আমাকে কিছু আম আর লেবু দিয়ে গিয়েছে, যাতে আমি এখানে আনতে পারি। তো এই সব জিনিসগুলো যখন আপনার জন্য কেউ করে, সেগুলো কিন্তু অনেক দামি উপহারের চেয়েও অনেক মূল্যবান। আপনাদেরকে দেখাতে দেখাতে মনে হলো একটা আম কেটেই খাই, তো সেই জন্য একটা আম কাটলাম। বাড়ি থেকে বেরোনোর ঠিক পাঁচ মিনিট আগে আমি গাছটাকে জল থেকে তুলে আমি একটা টিফিন বক্সের মধ্যে অল্প একটু জল দিয়ে তারপরে ওকে বন্ধ করে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম গাছটা বাঁচবে কিনা, তো সত্যি গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের যে ইলেকট্রিক ওভেনটা রয়েছে তার চারটে হবের মধ্যে তিনটে হবই খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ও আবার এজেন্সিকে এসে এসে মেল করে দিয়েছিল। এজেন্সি থেকে লোক পাঠিয়ে দিয়েছে এই দুপুরবেলা, আর একটা ব্র্যান্ড নিউ ইলেকট্রিক ওভেন লাগিয়ে দিয়ে গেল। আমাকে সব রকম দেখিয়ে দিয়ে গেল ওরা, কারণ আগেরটা যেটা ছিল সেই একই জিনিস, তবে একটু হয়তো আলাদা রয়েছে, তো সেই জন্য ওরা আমাকে সব দেখিয়ে দিয়ে গেল। আগের বারের যে সুইচ বোর্ডটা ছিল সেটা একদম সাথে উপরেই ছিল, কিন্তু এবারকারটা ওই কাবার্ডের ভেতরে করে দিল ওরা। জানি না হয়তো কোনো সমস্যা হয়েছে সেই জন্য।
কালকে রান্না করব তরকা, তো সেই জন্য তরকাটা একটু ভিজিয়ে রাখবো। আর এই তরকার প্যাকেটটা আমাদের ওখানে এরকম প্যাকেট করেই পাওয়া যায়, মানে সব রকম ডাল মিক্স করা। কিন্তু এখানে মানে এরকম মিক্স করা ডাল সব একসাথে পাওয়া যায় না, আলাদা আলাদা করে সবই প্যাকেট পাওয়া যায়। আমি ওইগুলো নিয়ে এসে আমার ইচ্ছা মতন আমি অল্প অল্প করে মিশিয়ে তারপরে আমি এই তরকা ডালটা রান্না করি। আর এই প্যাকেটের মধ্যেই ওই কাসুরি মেথি আর হচ্ছে ওই তরকার যে মশলাটা সেটা দেয়া থাকে, কিন্তু এখানে যেহেতু থাকে না সেটা, সেই জন্য আমি আলাদা করে এইরকম তরকার যে প্যাকেট মশলার, তো সেটা আমি অনেক কটা নিয়ে এসেছি, যাতে করে আমি এখানকার যখন বানাবো তখন ওখানে যেন এই তরকা মশলাটা দিতে পারি। আর আলাদা করে তো কাসুরি মেথির প্যাকেটও পাওয়া যায়, সেটা এখন আমার কাছে নেই, ওটা পরে যখন লাগবে তখন আমি কিনে নিয়ে আসবো। বাইরে একটু বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে ঘুরতে, তো বাইরে বেরিয়ে দেখলাম ওরা আমার যে ইলেকট্রিক ওভেনটা ছিল সেটাকে এরকম বাইরে রেখে দিয়ে গেছে। এবার যদি কারোর দরকার লাগে সে হয়তো এটা নিয়ে যেতে পারে। মেয়ে একদমই ঘরে থাকতে চাইছে না, তার কারণ ওখানে এত মানুষজন একসাথে দেখে যখন যাকে বলেছে নিয়ে ঘুরতে যেতে তখন সে ঘুরতে নিয়ে গিয়েছে, যখন যাকে যেটা বলেছে সেটাই করেছে। এখন ওর চোখ সবাইকে খুঁজে বেড়াচ্ছে, এখন আর ওর একা একা ভালো লাগছে না। এমনি ও সব মানুষজন একটু বেশিই পছন্দ করে, বাড়িতে মানুষজন থাকলে ওর একটু বেশি ভালো লাগে, মানে খেলা হয়, একটু এটা ওটা করা হয়। কিন্তু এখন আর সেটা হচ্ছে না, সেই জন্য ও আমাকে বাইরে আসতে বলছে, বাইরে নিয়ে যেতে বলছে। বিশেষ করে খুঁজছে ওকে শুভম মামাকে, কারণ শুভমের সাথে ওর বন্ডিংটা একটু বেশিই ভালো। তার কারণ শুভম হচ্ছে ওর মামা, আমার ছোট ভাই, ওটা আমার মামার ছেলে। তো ও যখন ওকে যেটা বলেছে ও তখনই সেইটা করেছে, ওই জন্য ও এখন খুঁজে বেড়াচ্ছে শুভমকে, আর আমাকে দেখাচ্ছে ওইদিকে শুভম মামা আছে, চলো ওখানে নিয়ে চলো।
হ্যাঁ যা, কি দেবো? চলো এখানে চলো, এদিকে চলো, এদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে চলো, চলো চলো, এদিকে এদিকে। কি আছে ওখানে? হ্যাঁ?
হুম হুম নাম হ্যাঁ নাম হয়েছে হয়েছে। হুম মা, হ্যাঁ কই শুভম মামা কোথায়? শুভম মামা চলো তাহলে শুভম মামার কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মা কোথায়? মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, এদিকে না, ওইদিকে চলো, ওইদিকে চলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে পাখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, চলো চলো চলো। শুভম মামা এসে দাঁড়িয়ে রয়েছে বাড়িতে, চলো। না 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 না, ওগুলো ভালো না, ওই পাতাটা ভালো না, নোংরা। চলো চলো চলো, নাম না, হ্যাঁ চলো। হ্যাঁ হুম হ্যাঁ।
হাবিবস থেকে আমাকে হেয়ার স্মুথিং করার পর এই শ্যাম্পুটা ওরা সাজেস্ট করে, তো আমি এসেই আগে শ্যাম্পুটা অর্ডার করে দিয়েছিলাম, তো আজকে চলে এসেছে। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।